বাচ্চাদের সামনে কখনো এই কাজগুলো করবেন না তাহলে বাচ্চার চরিত্র নষ্ট হয়ে যাবে কিছু মায়েরা আছেন তারা বাচ্চাদেরকে লালন পালন করেন তাদের সামনে এমন কিছু কাজ করে ফেলেন যার কারণে বাচ্চা চরিত্র নষ্ট হয়ে যায় খবরদার এটা কখনো করা যাবে না অনেক বাবারাও এটা করে থাকেন এক নম্বর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বাচ্চার সামনে কখনো কাপড় পরিবর্তন করবেন না বিশেষ করে কিছু মায়ের এমন রয়েছে মনে করে বাচ্চা তো ছোট বাচ্চা কি বুঝবে দুই বছরের পরে দুই বছরের পরে বাচ্চাদের সামনে কাপড় খোলামেলা করবেন না কেন না দুই বছরের পরে ক্ষুদ্র ক্ষুদ্র ছোট বিষয়গুলো বাচ্চার মনে থাকে বড় হওয়ার পরে মনে থাকে এজন্যই আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে যাতে করে বাচ্চার সামনে এই ধরনের কোনো কাজ আমরা না করি বাচ্চার সামনে অনেক সময় ঝগড়া করে পিতা মাতার এরকম মা বাবা আসে না নাই খবরদার এগুলোর মাধ্যমে বাচ্চারা শিখবে খবরদার বাচ্চার সামনে কখনো আপনার ওয়াইফকে শাসাবেন না আপনি মনে করছেন এটা আপনার স্ত্রী সে কিন্তু একজনের মা আপনার সন্তানের মা এজন অবশ্যই তাকে সম্মান করতে হবে রেসপেক্ট করতে হবে অনেক পুরুষ এটা বুঝেই না এজন্য বাচ্চার সামনে কখনো মা বাবা ঝগড়া করতে যাবে না দ্বিতীয় নাম্বার হচ্ছে বাচ্চার সামনে কখনো অন্যের সমালোচনা করবেন না অন্যের না। বাচ্চার হিংসা বেড়ে যাবে বিদ্বেষ বেড়ে যাবে মানুষের প্রতি হিংসা বিদ্বেষ তার ভিতরে থাকবে এজন অবশ্যই অনেক মা বাবা এমন রয়েছে বাচ্চার সামনে আছে বাচ্চার সামনেই তারা অন্যের সমালোচনা করে অন্যের গিবোধ করে খবরদার আল বা তো আসাদ জিনা যেই ইজ হার্ট থেকেও মারাত্মক গুণা যদি কোনো ব্যক্তি জেনা করে ব্যবচার করে সে ব্যক্তি আল্লাহ তালা তাওবা করলে আল্লাহ তালা তার গুণা ক্ষমা করে দিতে পারে অথবা দিবেন কিন্তু কোনো ব্যক্তি যদি গিবোধ করে যার কিবোধ করা হয়েছে সে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে আল্লাহ তালা তাকে কখনো ক্ষমা করবে

বিশ্বাস কখনো নষ্ট করতে যাবেন না বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা বাচ্চাদেরকে লালন পালন করি কিছু বাচ্চাদের লালন পালন করার জন্য কিছু আদব রয়েছে মনে রাখবেন শুধু সন্তানের পিতামাতার প্রতি দায়িত্ব বিষয়টা এমন নয় বাবা মারও কিছু দায়িত্ব রয়েছে সন্তানদের প্রতি যাতে করে এই সন্তান আস্তে আস্তে বড় হওয়ার পরেই সে ইসলামের পথে চলে আসে সঠিক পথ চলতে পারে এবং সে আদর্শ শিক্ষা পায় এগুলো কিন্তু অবশ্যই বাবা মার দায়িত্ব রয়েছে অনেক সন্তানকে বাবা মা ছোটবেলা যেভাবে ইচ্ছে সেভাবে লালন পালন করেছে বড় হওয়ার পর এখন ফোন দিয়ে বলে হুজুর আমার মেয়ে আমার কথা শুনে না আমার ছেলে আমার কথা শুনে না সে বিভিন্নভাবে পকারtailwindcss এর সাথে চলাফেরা করে আমাদের কোন কথাই সে শুনতে চায় না মেয়েদের ব্যাপারে বলে যে সে পর্দা করতে চায় না টি-শার্ট পরে ঘর থেকে বের হতে চায় পর্দা করতে চায় না ওরে রাখবে ছোটবেলা থেকেই কিন্তু আপনাকে আদর্শ শিক্ষা দিতে হবে ছোটবেলা থেকে আপনি আদব শিক্ষা দিবেন না বড় হয়ে যাওয়ার পরে এরপরও কিন্তু আপনি মারধর করলেও কিন্তু তখন আর ঠিক করতে পারবেন না এজন্য অবশ্যই ছোটবেলা থেকেই আল্লাহ তাআলার কাছে দোয়া করা রব্বি হাবলি বিল সলিহিন যখন বাচ্চা গর্ভে আসবে তখনই দোয়া করা ইব্রাহিম আলাইহিস সালামের যখন সন্তান হয় নাই ইব্রাহিম আলাইহিম সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন রব্বি হাবলি মিনাস সলিহিন والله আমাকে কার সন্তান দান করো আল্লাহ